জন্মান্ধের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে নেয়। সাংবাদিকেরা, সঞ্চালকেরা মিলিয়া মিলিয়া বলতে লাগলো, সবাই বলে, হে জন্মান্ধ, আল্লাহ যে তোমার দুইটা চক্ষু দিল না, তুমি আমায় বলো, আর তুমি কি মাওলার কাছে মুনাজাতে ওই দুইটা চক্ষু চাও কি চাও না? কারণ দুনিয়াতে যেই বান্দার একটা চোখ নাই, ওই বান্দা তো বুঝে ওই চোখের কত দাম। যেই বান্দার ডান হাতটা নাই, ওই বান্দা বুঝে ডান হাতের কত দাম। যেই বান্দার বাম হাতটা নাই, সে বুঝে এই বাম হাতের কত দাম। যার ডান পা নাই বাম পা নাই, সে বুঝে পায়ের কত দাম। শরীরের প্রত্যেকটা অঙ্গের কত দাম হারাইলে বুঝবারে বান্দা, যতক্ষণ তোমার কাছে থাকবে ততক্ষণ তো বুঝবা না। হাতের একটা আঙ্গুল একটু মস্কা গেল, বান্দা তুমি চলতে পারো না, এর বান্দা ঠিক মতন হাতটাকে চালাইতেও পারলা না, এর বান্দা পুরা বডিটাকে পরিচালনা করতে কষ্ট হয়ে গেল। বলে যেই বান্দা হারাবে ওই বান্দাই তো বোঝে, আর যে হারায় সে মুনাজাতের মধ্যে একজনের কাছে চায়, তিনি কে? এই বান্দার হাত নাই, মালিকের দরবারে বলে, হে মালিক, তুমি আমার হাতটা নিয়ে গিয়েছো, আল্লাহ তুমি আমার হাতটাকে ফিরায়া দাও। আল্লাহ আমার পা নাই, এই পাটা তুমি আমাকে ফিরায়া দাও। এই বান্দা আল্লাহর কাছে মুনাজাতের মধ্যে বারংবার বারংবার চায়, কিন্তু জন্মান্ধ ওই ছোট্ট বাচ্চাটাকে যখন বলতে লাগলো, ছোট্ট বাচ্চা তোমার যে দুইটা চোখ নাই, সাংবাদিক বলতে লাগলো, দুইটা চোখ কি তুমি আমার মাওলার কাছে চাও নেও না? ওই মুনাজাতের মধ্যে কি তুমি আমার মাওলার কাছে বলো না, আল্লাহ দুইটা চোখ তুমি আমারে ফিরায়া দাও। এই কথা বলার পরে জন্মান্ধ ওই ছোট্ট বাচ্চাটা বলে, না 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 না, আমি আমার মাওলার কাছে কোনো মুনাজাতের মাধ্যমে চাই না, আল্লাহর কাছে বলি না, আল্লাহ তুমি আমার দুইটা চক্ষু ফিরাইয়া দাও। বলে লিমাজা, কেন তুমি চাও না, কারণটা কি? বরং দুনিয়াতে যার কিছু নাই সে তো মাওলার কাছে চায়, যেই বান্দা অভাবী অভাব দূর করার জন্য আল্লাহর কাছে চায়, যার হাত নাই সে হাতটা পাওয়ার জন্য আল্লাহর কাছে কান্না করে, যার পা নাই ওই বান্দা পা পাওয়ার জন্য আল্লাহর দরবারে কান্না করে। তুমি কেন চাও না? ছোট্ট ওই সন্তানটা সুন্দরভাবে এত জবাব দিয়া দিল। ওই জবাব দেওয়ার ক্ষমতা অনেক আল্লাহর বান্দার মাঝে এখনো হয় নাই। ওই জন্মান্ধ লোকটা বলে, সাংবাদিক, তোমরা যে বলো আমি আমার মাওলার কাছে দুইটা চক্ষু চাওয়ার জন্য, আমি চাই নাই কেন জানো না? ওই কিয়ামতের ময়দানে মাওলার বিচারের কাঠগড়ায় যখন আমি দাঁড়ায়া যাব, আল্লাহর সামনে আমি যখন নত জানু হয়ে বসে যাব, ওই সময় আল্লাহ আমাকে বলবে, এরে জন্মান্ধ, ওই দুনিয়াতে তুই কি এমন আমল করে আমার কাছে এসেছো বলো না। তখন তো আমি মাওলার কাছে কোনো আমলের কথা বলতে পারবো না। আল্লাহকে বলবো, হে মালিক, দুনিয়াতে তুমি আমার দুইটা চক্ষু দেও নাই, তুমি আমার জন্মান্ধ বানিয়েছো। আল্লাহ, তোমার কাছে আমি দুইটা চক্ষু কখনো চাই নাই। আল্লাহ, এই উসিলায় কি তোমারই বান্দাকে জান্নাতের মধ্যে দেওয়া যায় না? এই উসিলায় কি তোমারই বান্দাকে জাহান্নাম থেকে বাঁচায়া দেওয়া যায় না? সাংবাদিকেরাও কান্না করে, সঞ্চালকেরাও কান্না করে, ওই কনফারেন্সের প্রত্যেকটা ব্যক্তি চোখের পানি ফালায়। কেন কেন কেন? আমি তো, তোমরা তো সবাই তো এই চিন্তা লালন করতে পারলাম না। আল্লাহর বিচারের কাঠগড়ায় যখন আমি নত জানু হয়ে বসে যাব, তখন তো আল্লাহর দরবারে কোনো ওসিলা দিতে পারবো না। জন্মান্ধ ছেলেটা বলে দিল, আমি আল্লাহর দরবারে বলবো, ওরে দয়ার মালিক, দুনিয়াতে তুমি আমারে দুইটা চক্ষু দেও নাই, আমি তোমার কাছে মুনাজাতে এই দুইটা চক্ষু চাই নাই। আল্লাহ, ওই দুনিয়ার কোনো নাজ নেয়ামত আমি ভোগ করতে পারি নাই, দেখে দেখে কিছুই দেখতে পারি নাই। আল্লাহ, এই উসিলায় কি তোমার এই বান্দাকে মাফ করে জান্নাতের মধ্যে ঢুকায়া দেওয়া যায় না? এর বান্দারা, ওই ছোট্ট শিশুটাও বুঝলো আল্লাহর কাছে কিভাবে জবাব দিব। আমিও দুনিয়াতে দৌড়াইলাম, তুমিও তো দুনিয়াতে বিভিন্ন জায়গায় দৌড়াইলা, একবারও কি চিন্তা ভাবনা করেছো ওই মাওলার দরবারে বিচারের কাঠগড়ায় যখন বান্দারা দাঁড়ায় যাবা, আল্লাহর দরবারে কি বলবা, কোন আমলের কথা আল্লাহর কাছে জানাইবা? আল্লাহ জানায়া দিলেন, ইমানওয়ালার জন্য জান্নাত, নেক আমল করনেওয়ালার জন্য জান্নাত।